বিহারের ফলাফলে হতাশ তৃণমূল, বাংলায় দিশাহারা, অভিযোগ বিজেপির রাজ্য সভাপতির। বিহারের নির্বাচনী ফলাফল প্রকাশের পর তৃণমূল কংগ্রেস হতাশাগ্রস্ত হয়ে পড়েছে এবং বাংলায় তাদের রাজনৈতিক অবস্থান আরও অনিশ্চিত হয়ে পড়েছে, এমনই দাবি করলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। শুক্রবার শিলিগুড়িতে এক অনুষ্ঠানে যোগ দিতে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি তৃণমূলের বিরুদ্ধে একের পর এক অভিযোগ তোলেন। দিনহাটা থেকে বিজেপি নেতাকে গ্রেফতারের ঘটনাকে কেন্দ্র করে তিনি অভিযোগ করেন, হতাশার কারণেই তৃণমূল এখন বিজেপির নেতা কর্মীদের গ্রেফতারে নামছে। শমীক ভট্টাচার্যের দাবি, তৃণমূল কংগ্রেসের বহু কর্মী লুঠে অভ্যস্ত, দুর্নীতি সমাজকে গ্রাস করেছে। সংঘর্ষ বা রক্তপাত করে কখনো শান্তি প্রতিষ্ঠা করা যায় না। তিনি উদাহরণ হিসাবে বিহারের পরিস্থিতির প্রসঙ্গ টেনে বলেন, বিহারে একসময় প্রায় প্রতিদিনই অশান্তির ঘটনা ঘটত, কিন্তু এখন সেখানে রক্তপাত নেই, বুথ দখল হয় না। পশ্চিমবঙ্গের শেখা উচিত, এমন মন্তব্য করেন বিজেপি সভাপতি। বাংলার আগামী রাজনৈতিক পরিস্থিতি নিয়ে তিনি বলেন, এই রাজ্যে তৃণমূল আর থাকবে না, উত্তরবঙ্গ থেকেও তৃণমূল আর জিততে পারবে না। সাম্প্রতিক ঘটনাই তার ইঙ্গিত দিচ্ছে। বাংলাদেশি এবং মুসলিম অনুপ্রবেশকারীদের ভরসায় আর ভোট হবে না। উত্তরবঙ্গের রাজবংশী ও কামতাপুরী মানুষ এবার যোগ্য জবাব দেবে। দিল্লি বিস্ফোরণ সহ সাম্প্রতিক গ্রেপ্তারের প্রসঙ্গে তিনি বলেন, ভারতের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ সন্ত্রাসবাদ দমন। কেন শিক্ষিত সমাজের একাংশ বা চিকিৎসকরা সন্ত্রাসবাদে জড়িয়ে পড়ছে তা নিয়ে মুসলিম সম্প্রদায়ের মধ্যে আত্মসমালোচনা হওয়া দরকার। তিনি আরও প্রশ্ন তোলেন, মুসলিম সম্প্রদায়ের মধ্যে থেকে সমাজ সংস্কারক উঠে আসছে না কেন? উত্তরবঙ্গের রণনৈতিক রণনৈতিক উত্তরবঙ্গের রণনৈতিক অবস্থান চিকেন নেক নিয়ে উদ্বেগ প্রকাশ করে তিনি জানান, কেন্দ্র সরকার বারবার সতর্ক করলেও রাজ্য সরকার সেই বিষয়ে উদাসীন। শিলিগুড়িতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য একাধিক রাজনৈতিক ও নিরাপত্তা ইস্যুতে এই মন্তব্য করেন। Bureau report, Falakata Times.